নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, shramashree প্রকল্পের আবেদন নিয়ে আপনাদের নানান সমস্যা হচ্ছে। ওটিপি চলে আসলেও লগ ইন হচ্ছে না, চাকা ঘুরেই যাচ্ছে বা একটা স্টেপের পর নেক্সট করলে পরবর্তী ধাপে যাচ্ছে না। তো বর্তমানে আপনারা বেশ সমস্যার মধ্যে রয়েছেন shramashree প্রকল্পের আবেদনকে নিয়ে। তো কেন এই সমস্যা হচ্ছে, কি জানাচ্ছে শ্রম দপ্তর, কবে থেকে ঠিক হবে, কেন বর্তমানে বন্ধ রাখা হয়েছে বা কতদিনের জন্য বন্ধ রাখা হয়েছে, কবে আবার আবেদন আগের মতন করা যাবে বা স্মুথলি করা যাবে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিয়ে যাবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। অবশ্যই বেশি বেশি করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে তারা এই বিষয়টা জানতে পারে, কারণ অনেকেই কিন্তু পরিশান হয়ে যাচ্ছে, মানে প্রচুর সমস্যার মধ্যে রয়েছে, সারাদিন চেষ্টা করেই যাচ্ছে, হচ্ছে না। তো দেখুন, একটা কিন্তু নোটিশ আমাদের কাছে আমরা পেয়েছি, মানে একটা জাস্ট একটা লেখা আমরা পেয়েছি। তো সেখানে কিন্তু একটা এই যে মেনটেনেন্সের বিষয়ে কিন্তু বলা রয়েছে যে বর্তমানে কিন্তু এখন মেনটেনেন্সের কাজ চলছে, এখানে মেনটেনেন্সের কাজ চলছে। এখানে schedule maintenance notice, we are currently performing schedule maintenance, our site will be unavailable during the following period দিয়ে এখানে একটা সময় দেওয়া রয়েছে যে উনত্রিশ আট দু হাজার পঁচিশ নাইন পিএম থেকে তিন নয় দু হাজার পঁচিশ এগারোটা পিএম এগারোটা উনষাট পিএম পর্যন্ত কিন্তু একটু মেনটেনেন্সের কাজ হবে। এই সময়টাই কিন্তু সমস্যা হবে, মানে ওটিপির সমস্যা থেকে শুরু করে বিভিন্ন রকমের সমস্যা বা লগ ইন হওয়া বা আবেদন করা যাবে না, এরকম কিন্তু সমস্যাটা হবে, এরকমটা কিন্তু বলা হয়েছে। তাই এই সময়টাকে একটু আপনারা এড়িয়ে চলুন। এবার দেখুন, আমরা এনাদের যে কাস্টমার কেয়ার নাম্বার রয়েছে শ্রম দপ্তরে, তাদের সঙ্গেও কথা বলেছিলাম, তারা কি জানাচ্ছে একটু শোনাচ্ছি দেখুন।
আপনার কলটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিনিধি অন্য কলে ব্যস্ত থাকায় এই মুহূর্তে আপনার কলটি নিতে পারছেন না। আপনি অপেক্ষা করুন।
বলুন, কি জানতে চাইছেন আপনি?
হ্যাঁ, বলছিলাম বর্তমানে কি ওই shramashree app থেকে আবেদন বন্ধ রয়েছে?
এই মুহূর্তের জন্য আপনি আবেদনটা করতে পারছেন না, তার কারণ হচ্ছে কিছু কিছু মানে পয়েন্ট ওখানে অ্যাডিশন হচ্ছে, ঠিক আছে? তার জন্য আপডেট আপডেটে গেছে ওটা আর কি, মানে ওটা অটোমেটিক আপডেটে গেছে, এই মুহূর্তে করতে পারবেন না। আপনি লগ ইন করতে গেলে আপনাকে দেখাচ্ছে লগ ইন এরর বা duplicate number cannot be reach at the time, please এসব দেখাচ্ছে, দেখা এগুলো দেখাচ্ছে তো দেখাবে এগুলো, ঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মুহূর্তে আপনি করতে পারবেন না। আপনি মোটামুটি এই যে ঘন্টা তিন চারেক পরে একবার ট্রাই করে দেখুন, ওটা রেডি হয়ে গেলে সঙ্গে সঙ্গে আপনি গিয়ে করতে পারবেন, তখন নাহলে ফোনও করতে হবে না এখানে আপনাকে, ঠিক আছে? কাজ চলছে এখন ওটা, চিন্তা করার কিছু নেই, খুব তাড়াতাড়ি প্রবলেম সলভ হয়ে যাবে, ওকে?
আচ্ছা আচ্ছা। তো ওনারা আবার বললেন যে নতুন কিছু অপশন নতুন কিছু অপশন আসতে চলেছে shramashree প্রকল্পে, মানে ওই যে আবেদন যে প্রসেস সেখানে নতুন কিছু অপশন যুক্ত হবে। তো বা বেশ কিছু গ্লিচ ছিল, বাগ ছিল, সমস্যা ছিল, সেই সমস্যাগুলোর সমাধান করার জন্য কাজ করছে টিম, সেই কারণে এখন বর্তমানে আবেদন করা যাচ্ছে না। তাই এই সময়টা আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করুন, এখন চেষ্টা করবেন না। ওনারা বললেন যে কিছু সময় পরেই, কিছু ঘন্টা পরেই ঠিক হয়ে যাবে। তবে আরেকটা জায়গায় বলা রয়েছে যে তিন তারিখ পর্যন্ত এই কাজটা হতে পারে। তো আপনাদেরকে আমরা বলবো যে কিছু সময় পরে আপনারা চেষ্টা করুন বা তিন তারিখের পরে আপনারা চেষ্টা করবেন। যদি তার আগেই চালু হয়ে যায়, সঠিকভাবে কাজ করে, সেটা আমরা জানিয়ে দেব। তবে তিন তারিখের পরে কিন্তু সঠিকভাবে কাজ করবে এরকমটা কিন্তু মনে করা হচ্ছে। তো তাই এখন যেহেতু কাজ চলছে ওই ওয়েবসাইটে বলুন বা অ্যাপে বলুন, সেই কারণে আপনারা বর্তমানে এখন লগ ইন করতে পারছেন না বা রেজিস্ট্রেশন করতে পারছেন না বা নেক্সট করলে পরবর্তী অপশনগুলো আসছে না, নতুনভাবে যারা আবেদন করছেন বা শ্রমশ্রীর জন্য আবেদন করছেন। ঠিক আছে, বোঝাতে পেরেছি আমাদেরকে? তো যেহেতু এখন কাজ চলছে তাই এখন হচ্ছে না, আপনারা পরবর্তী সময়ে চেষ্টা করবেন, এরকমটা কিন্তু বলা হয়েছে। তো যখনই ভালোভাবে কাজ করবে এবং নতুন যদি কোনো অপশন অ্যাড করে সেই তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেব। অলরেডি আমাদের চ্যানেলে কিভাবে ওই অ্যাপে প্রথম থেকে শেষ পর্যন্ত আবেদন করতে হয়, একদম নতুন যারা তারা কিভাবে আবেদন করবেন, যাদের আগে থেকে নাম পরিযায়ী শ্রমিকে নথিভুক্ত রয়েছে তারা কিভাবে আবেদন করবেন, সমস্ত ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে। অবশ্যই চাইলে চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো আপনারা দেখে রাখতে পারেন। তো এটুকুই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।